ভোটাধিকার প্রয়োগ করে অত্যন্ত ভালো লাগলো এবং ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন চলছে আজ সারা রাজ্যে সম্প্রীতির মধ্যে দিয়ে নির্বাচন চলছে উৎসবের মেজাজে মানুষ ভোট দিচ্ছেন সমস্ত আমরা জানাই আমার বিলাসপুর গ্রাম পঞ্চায়েতের ইতিমধ্যে এগারোটি পঞ্চায়েতের আসনে দশটি পঞ্চায়েতের আসন আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি একটি আসনে নির্বাচন চলছে এবং পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ এই দুইটি আসনেও এখানে নির্বাচন হচ্ছে আমরা বিশ্বাস করি আমাদের এই বিধানসভা কেন্দ্রের যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে নির্বাচন হচ্ছে প্রত্যেকটা আসনেই প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত প্রত্যেকটা আসনে আমাদের বিজেপি দলের মনোনীত প্রার্থীরা বিরোধী দলের প্রার্থীদের জামানত বাজেয়াপ্ত করে বিপুল ভোটের ব্যবধানে জিততে চলেছেন এবং পঞ্চায়েত সমিতি জেলা পরিষদ সমস্ত আসনগুলি আমরা বিপুল ভোটের ব্যবধানে জিতব এবং বেশিরভাগ বিরোধী দলের প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হওয়ার আশঙ্কা অনেক বেশি এবং আমি বিশ্বাস করি গত পাঁচ বছর আমরা যেভাবে এই বিধানসভা কেন্দ্রে তথা রাজ্যে উন্নয়ন হয়েছে মানুষের জন্য আমরা কাজ করেছি আমাদের পঞ্চায়েত যেভাবে মানুষের জন্য কাজ করেছে সেই উন্নয়নের নিরিখে মানুষ ভোট দিচ্ছেন এবং আগামী পাঁচ বছর আমাদের গ্রাম তথা আমাদের বিধানসভা কেন্দ্রের আরও সার্বিক উন্নয়নের জন্য প্রগতিশীল বিধানসভা তৈরি করার জন্য মানুষ ভোটাধিকার প্রয়োগ করছেন আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারাই প্রার্থী হয়েছেন তাদের সবাইকে আমি আগাম শুভেচ্ছা জানাচ্ছি বিজয়ের জন্য আপনার বিধানসভা কেন্দ্রে এখন পর্যন্ত কোনো রকমের সমস্যা নেই আমাদের প্রত্যেকটা জায়গাতে ভারতীয় জনতা পার্টির কর্মীরা সহযোগিতা করছেন বিরোধী রাজনৈতিক দল থেকে যারা প্রার্থী হয়েছেন জানা জানিয়েছি এবং কোনো রকমের কোনো সমস্যা আমাদের বিধানসভায় নেই কারণ এটা মাথায় রাখতে হবে ভারতীয় জনতা পার্টি শাসিত সরকার রাজ্যে রয়েছে এবং ভারতীয় জনতা পার্টি দল গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে এই কারণে আমাদের বিশেষ করে আমার প্রতিক্রিয়া বিধানসভায় আঠারোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে দুটি গ্রাম পঞ্চায়েত আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি তার মধ্যে বিলাসপুর এবং রাজনগর বাকি ষোলোটা গ্রাম পঞ্চায়েতে কিন্তু ফুল প্রেজেন্ট নির্বাচন হচ্ছে এর মধ্যে কয়েকটা গ্রাম পঞ্চায়েত আছে যেমন দুইটা তিনটা বা চারটা আসনে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছি বাট ওভারঅল সবগুলি পঞ্চায়েতেই নির্বাচন হচ্ছে নিরাপত্তম